প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? স্পোকেন ইংলিশ শেখার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব এমন কিছু কথা যেগুলো আমরা প্রতিনিয়তই বলে থাকি, যেমন তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am fine. তোমার নাম কি? What's your name? তোমার নাম কি? What's your name? My name is Shafiq. আমার নাম শফিক। My name is Riya. আমার নাম রিয়া। My name is Mitu. আমার নাম মিতু। My name is Raja. আমার নাম রাজা। এইভাবে আমরা আমাদের যে নাম পরিচয়টা দিতে পারি। এরপর Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? তারপরে I live in Dhaka. আমি ঢাকায় থাকি। I live in Dhaka. আমি ঢাকায় থাকি। I live in Rajshahi. আমি রাজশাহী থাকি। তুমি কি খাচ্ছ? What are you eating? What are you eating? তুমি কি খাচ্ছ? What are you eating? আমি ভাত খাচ্ছি। I am eating rice. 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 প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ইংরেজি শেখানো এরকম ছোট ছোট বাক্য দিয়ে আমরা খুব সহজ ইংরেজি শিখতে পারি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।